Hello guys, আসসালামু আলাইকুম। আমি Sharif Hossain, প্রতিবারের মতো হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার। আজকে খুব সকাল সকাল বের হয়ে গেছি। এই যে এখন বাজে দশটা বিশ, মানে এই ফার্স্ট টাইম মানে সকাল সকাল বের হয়েছি আর কি। আজকে অনেক জায়গায় যাব, কিছু ভাই ব্রাদার্সের সাথে দেখা করব। আর আজকে সারা দিন আমি বন্ধের দিন সারাদিন কি করি, যদি রুমে থাকি বা কোথাও যাই, সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। সো আমার সাথে থাকবেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাস স্টপে এসে বসে আছি, আল্লাহ ভালো জানি কখন বাস আসে। হচ্ছে এই জিনিসটাই মনে করেন যে সবচেয়ে বেশি বিরক্তকর লাগে আপনার বাসের জন্য আছে না অপেক্ষা করা থাকাটা সবচেয়ে বেশি বিরক্তকর। আপনার বাসা থেকে বের হয়ে নিচে আসছি বিশে, অলরেডি পঁয়ত্রিশ বাজে, আপনার প্রায় পনেরো মিনিট হয়ে গেছে গা। এমনও সময় দেখা যায় বাসের জন্য দেড় ঘন্টা এক ঘন্টা এরকম করে অপেক্ষা করে থাকতে হয় আর কি বাসের জন্য শুধু। হলিডে বা কোনো অকেশনের দিন বাস তেমন একটা চলাচল করে না, এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট, প্রায় পঁয়তাল্লিশ মিনিট এরকম পর পর বাস আসে। তো স্টেশনে প্রায় অনেক মানুষ অপেক্ষা করতেছে বাসের জন্য। প্রায় পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পরে বাস চলে আসলো। তো এখন আমি যাব হচ্ছে লামিজা থেকে প্লেজাস। প্লেজাসে গাড়ি চেঞ্জ করে টাকামক্কার উদ্দেশ্যে আবার রওনা দিব। তো অলরেডি আমি এসে পড়েছি, এখন আবার এখানে বাসের জন্য অপেক্ষা। তো অলরেডি আমরা আমি বাসের জন্য অপেক্ষা করতেছি, আর বাস কতক্ষণে আসে I don't know. তো প্লেজাসের মোড়ে এসে প্রায় আধা ঘন্টার মতো বসে আছি, কোনো বাস আসতেছে না। প্রায় আধা ঘন্টা অবশেষে বাস চলে আসছে। আসার পরে আবার উঠলাম, ওঠার পরে এখন টাকা মাখাতে যাব। বাসা থেকে বের হইছি দশটা বিশে, আর এখন বাজে বারোটা তিরিশ। প্রায় মনে করেন যে দুই ঘন্টা দশ মিনিট গাড়ির মধ্যে উপর দিয়েই গেছে, বুঝছেন। তো এই বন্ধর দিন এই হচ্ছে যন্ত্রণা। তাও আজকে মনে করেন যে বেশিক্ষণ ওয়েট করা লাগে নাই, হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম অপেক্ষা করছি, গাড়ি গাড়ি পেয়ে গেছি, তারপরে এত লেট। এটা হচ্ছে আমার আগের বছর বাসা আর কি। বাসাটার মধ্যে যে কত স্মৃতি জড়ানো আছে আল্লাহ ভালো জানে। প্রায় দেড় ঘন্টার মতো কথা বলা শেষে এখন চলে যাচ্ছি। আসলে বসের সাথে দেখা করার ভিডিওটা দিতে পারি না এখানে, তো এ আবার চলে যাইতেছি আর কি। বসের সাথে দেখা হয়ে গেল, এখন আবার চলে যাইতেছি। তো এই বাড়িটাতে অনেক স্মৃতি জমা আছে। এক সময় অনেক কাজ কাম করছি, তারপর হচ্ছে বসেরাও আমাদেরকে অনেক আগলায় রাখছে, বসদেরকে অনেক মিস করি। আর আমাদের অ্যাকচুয়ালি আমাদের অনেক বস অনেক ভালো ছিল। আসলে ভালোর পেছনে কারণ ছিল, অনেক কাজ কাম করছি, স্যারদেরকে হেল্প করছি, আমাদেরকে হেল্প করছে, that's why এখনও আমাদেরকে চায়।
এই বাড়িটাতে প্রচুর কাজ করছি ভাই আমাদের জীবনে, মানে বাংলাদেশেও যে কাজ করি নাই, এই প্রবাসী মাটিতে এই জায়গায় আইসা সেই কাজ করা লাগছে। মাঝে মধ্যে এই জায়গাটাতে আসলে অনেক কিছু মনে পড়ে, অনেক কষ্টের কথা মনে পড়ে যায়, অনেক গল্প লুকিয়ে আছে। এই যে উপরে, এই যে উপরে, তারপরে ওই পাশটা জুড়ে কত ঘাস কাটছি ভাই। এরপরে এই যে দেখেন এখনো এলিফ্যান্ট ঘাসগুলো পড়ে আছে, মানে একসময় ঘাস পাই নাই মানে গরুরে খাওয়ানোর জন্য, আর এখন ঘাসের অভাব নাই। স্যারদেরকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। ম্যাম আর বস ইনশাল্লাহ অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক হেল্প করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। সো এখন যাব এদিকে একটা শপ আছে, ওই শপটাতে মনে করেন যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো শপিং করব কিছু। তো এটা হচ্ছে তাকামাকার আশেপাশে একটা শপ, এনজয় সুপার মার্কেট। এই শপে আসলে অনেক কিছু পাওয়া যায়। কতক্ষণ যে গাড়ির জন্য অপেক্ষা করা লাগে আল্লাহ ভালো জানে আর কি, আর নিজেও জানি না। পয়সা আছি স্টেশনে, গাড়ি এখনো আসে না ভাই। আসলে সত্যি কথা বলতে আমার ড্রিঙ্কস আর আইসক্রিম খুবই ফেভারিট, তার জন্য আমার বন্ধ দিনের নিত্য সঙ্গী হচ্ছে এই ড্রিঙ্কসগুলা। তো অবশেষে এখানেও প্রায় এক ঘন্টার মতো বসে আছি, কারণ একটা বাস মিসিং করছি এর জন্য লেট। অবশেষে আসোয়েল এসে নামলাম, এখন বিচের পাশে বসে আছি একটা ভাইয়ের জন্য। আসলে ভাইটা আসছে প্রায় চার মাসের মতো হয়ে গেছে, দেখা করব করব বলে করা হচ্ছে না, তার জন্য এখন ওই ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি আসোয়েল। তো টাকামাখা থেকে আমি টাউন চলে যাওয়ার কথা ছিল, ওই ভাইটার জন্য মূলত এখানে অপেক্ষা। তো ভাইটার সাথে দেখা করে আবার চলে যাব টাউনে, টাউনে গিয়ে আবার একটু কাজ আছে, দেন আবার গো ব্যাক করব। আসলে এই ভাইয়ের উদ্দেশ্যে আসোয়েল আসা বা আসোয়েল আজকে নামা, কারণ এই ভাইয়ের সাথে অনেক দিন ধরে বলতেছি দেখা করব দেখা করব, দেশে থাকা অবস্থা ওনার সাথে কথাবার্তা হতো, তো এখন আসছে, ওনার ভালো মন্দ অনেক কিছু জিজ্ঞাসা করলাম আর কি। তো এখন ভাইকে আবার বিদায় দিয়ে চলে যাব টাউনের উদ্দেশ্যে। আল্লাহ জানে বাস কতক্ষণে আসে তাও বলতে পারি না, মানে বাসের জন্য কি যে একটা প্যারা, কি যে একটা পেন, আল্লাহ মাবুদে জানে। তারপরে কেন জানি সিশেলসে মানে না ঘুরলে যেন ভাল লাগে না। বাংলাদেশে থাকা অবস্থায় সেম এরকমটাই ছিলাম, মানে কোনো মাসে যদি একটা ট্যুর না দিতাম ভালোই লাগতো না। সেম প্রবাসে মাটি তো একই অবস্থা, একটা সপ্তাহ যদি কাজ, একাধারে তিন সপ্তাহ কাজ করছি, একদিনও রেস্ট নাই। আজকে হচ্ছে সপ্তাহ রেস্ট, মানে কালকে কিন্তু সারাদিন কাজ করছি, আজকে রেস্ট নেওয়ার কথা, বাট আজকে কাল রাতেই ফোন আসছে একটা ইমার্জেন্সি কাজের জন্য, তো সেই উদ্দেশ্যে মনে করেন যে তিনটা কাজ হাতে এসে পড়ছে। তো এই আসছিলাম বসের বা বাসের বসের সাথে একটু দেখা করব, সেটা হচ্ছে মেইন ফোকাস ছিল আর কি। তো বসের সাথে ইনশাল্লাহ দেখা হয়ে গেল। এখন বাজতেছে আপনার বারোটা একান্ন বাজে।
বাসের জন্য অপেক্ষা কতক্ষণে আসে তার কোনো ঠিক নাই। যাবো আসলে হয়তো দশ পনেরো মিনিট লাগবে আর কি, পনেরো মিনিটের বাসের জন্য অপেক্ষা আর কি। বাস কতক্ষণে আসে সেটা I don't know. বাস আসলে উঠবো, দেন দেখা করবো। তো টাউনে যাওয়ার জন্য প্রায় অনেক মানুষ অপেক্ষা করতেছে। এখন এইমাত্র একটা বাস এসে নামলো, অবশেষে বাসে আমরা এখন উঠবো, উঠে দেন টাউনে যাব। তো এটা হচ্ছে টাউনের সবচেয়ে বড় বাস স্টপ। প্রত্যেকটা বাস এখান থেকে ছেড়ে যায় এন্ড এখানেই এসে আবার প্রত্যেকটা বাস এসে স্টপ হয়, মানে এখান থেকেই শুরু এখান থেকেই শেষ। বাস যেই কোনো জায়গাতেই যাক না কেন বাস এখান থেকে ছাড়বে, এমনকি এখান থেকে শেষ হবে। তো টাউনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কাকুর সাথে দেখা করা। আসলে প্রিয় মানুষগুলোর সাথে যদি লং টাইম দেখা না হয় বা কয়েক সপ্তাহ দেখা না হয়, নিজ থেকে খারাপ লাগে। তো এর জন্য কাকুর সাথে আসলাম দেখা করব এই উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আসলে মূলত শহরটা আজকে পুরো বন্ধ, যেহেতু রবিবার ছিল তার জন্য পুরো বন্ধ। এটা হচ্ছে আমার কাকু। তো এখন দেখা হয়ে গেল, এখন একটু কথাবার্তা বলবো কাকুর সাথে, আবার চলে যাব আর কি আমার নিজ গন্তব্যের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, কয়জন থাকে?
আসলে এই হচ্ছে আমার অবস্থা, মানে প্রত্যেক প্রত্যেক না মানে যেই রবিবারই ফাঁকা পাই না কেন কোথাও না কোথাও যাই, মিস করি না। তো এখন আবার বাসের জন্য অপেক্ষা করব, দেন এখন এখন সোজা গন্তব্য হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা। আসলে জানি না কতক্ষণ অপেক্ষা করা লাগে বাসের জন্য। বাজে হচ্ছে ছয়টা বিশ, বাংলাদেশি টাইম আটটা বিশ। সিরিয়াসলি ভাই খুবই টায়ার্ড। সবচেয়ে বেশি কষ্টটা লাগে হচ্ছে গাড়ি ঘোড়ার জার্নিটা, হচ্ছে বেশি কষ্ট লাগে, প্যারাদায়ার লাগে আর কি। বাংলাদেশে জার্নি এত প্রবলেম না, বাট সিশেলসে সিরিয়াসলি ভাই খুবই পেইন। এখন যাবো একটু ফ্রেশ হবো, তারপরে সন্ধ্যার নামাজটা পরে খাওয়া দাওয়া খাইয়া আবার রিল্যাক্স করবো আর কি একটু, কালকে আবার ডিউটি এই আর কি ভাই। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।